চারতলা বিল্ডিং 1 কোটি 20 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 75 লক্ষ টাকা, লাইনের গ্যাস সহ চারতলা বিল্ডিং। বিস্তারিত ভিডিও দেখেন এবং টাইলস করা আছে। বিস্তারিত ভিডিও দেখেন, টাইলস করা আছে। ভিডিওটি কমপ্লিট দেখে বুঝে তারপরে ফোন দিবেন, দেখতে থাকেন। RSC Property চট্টগ্রামে 11টি অফিস নিয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে পারেন এবং বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করতে চান, আপনার আশেপাশে আপনার পরিচিত মহল কেউ যদি বিক্রি করে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। এবং যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি, হতে পারেন আপনি স্টুডেন্ট, লেখাপড়ার মাঝখানে আপনার আশেপাশে পরিচিত মহল কেউ যদি বিক্রি করে তাহলে আমাদেরকে জানান। আমাদের ম্যানেজমেন্টের দায়িত্ব নেবেন। 64 জেলাতে আমরা অফিস নেব, আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান আমাকে জানান। প্রত্যেকটা যারা ব্যবসা করতে চান তারা হেড অফিসের নাম্বারে যোগাযোগ করে আপনি কোন এরিয়াতে ব্যবসা করবেন জানাই দিবেন। অল্প বিনিয়োগ বেশি প্রফিট, প্রফিট আপনার, বিনিয়োগ আপনার, গ্যারান্টি RSC প্রপার্টির। এ ব্যাপারে সরাসরি হেড অফিসের সাথে যোগাযোগ করে আপনি নির্ধারণ করে নেন আপনি কোন এরিয়াতে ব্যবসা করতে চান। চট্টগ্রাম এবং বাংলাদেশে অসংখ্য ফেসবুক পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন। যাদের কোনো অফিস নাই এদের থেকে সাবধান থাকবেন। মনে রাখবেন, আপনি জমি কিনবেন মানে এরা জানে আপনার কাছে টাকা আছে, আপনাকে ডেকে নিয়ে যায়, যে কোনো মুহূর্তে বিপদে ফেলে দিতে পারে। দেশের পরিস্থিতি ভালো নেই, তাই সাবধানে থাকবেন। জমির ব্যবসা শুরু করলেই, জমি কিনতে চাইলে আপনি আমাদের অফিসে চলে আসবেন। আর আমাদের কোম্পানির যে সকল প্রতিনিধি আছেন বা ম্যানেজমেন্ট আছেন, আপনাকে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি দেখানোর পরে আপনার পছন্দ হয়ে গেলে আপনি অবশ্যই হেড অফিসে জানিয়ে কিনবেন। এতে আপনি সস্তা নিতে পারবেন, নিষ্কণ্টক নির্ভেজাল নিতে পারবেন, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলীতে এই বিল্ডিংটির অবস্থান। চট্টগ্রাম কর্ণফুলীতে বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা, চারতলা বিল্ডিং, লাইনের গ্যাস আছে, বিল্ডিং টাইলস করা। কিনতে চাইলে খুব দ্রুত করবেন, কিনতে চাইলে খুব দ্রুত করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কর্ণফুলীতে আরও আছে আমাদের, এবং চট্টগ্রাম সিটিতে আমাদের কি কি আছে সব আপনাদেরকে একটি একটি করে বলতেছি। ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা কমপ্লিট দেখে বিল্ডিংটি আপনার পছন্দ হলে তাহলে যোগাযোগ করবেন। আর এটা পছন্দ না হলে আপনার কী ধরনের লাগবে, জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরির জন্য বড় জমি, ছোট জমি, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান।
আমাদের হাতে বড় প্লট রয়েছে 100 কানি, 200 কানি, 500 কানি, 1000 কানি, 2000 কানি, 3000 কানি, 5000 কানি। আমরা একসাথে আপনাকে শুধু দেখাবো না, নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টস গ্যারান্টি সহকারে আপনাদেরকে ক্রয় করে দিব, আপনাদেরকে মেপে বুঝিয়ে দিব, সুপার কম্পোজ করে বুঝিয়ে দিব, ক্রস পন্ডিং করে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আর যারা বিক্রি করতে চান, আপনার আশেপাশে আপনি অনেকের দায়িত্ব দিয়ে রেখেছেন, আপনার জমি, আপনার বিল্ডিং, আপনার মিল ফ্যাক্টরি আপনি বিক্রি করবেন, কিন্তু যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওরা কি করতেছে, আপনি যেহেতু কোনো না কোনো কারণে সিদ্ধান্ত নিয়ে টাকার প্রয়োজনে বিক্রি করতেছেন, এই সময় আপনাকে আসলে একটু বেশি দাম দিয়ে নিয়ে দেওয়া, বেশি দাম দিয়ে বিক্রি করে দেওয়া। আমরা আপনাকে বেশি দাম দিয়ে বিক্রি করে দেব, আপনি এখনই যোগাযোগ করেন। চট্টগ্রাম কর্ণফুলীতে আমাদের হাতে যারা জমির ব্যবসা করবেন, আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে। আপনি ছোট ছোট বিনিয়োগ করবেন, বেশি বেশি প্রফিট করবেন। যারা ব্যবসা করবেন অবশ্যই হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। কর্ণফুলীতে আছে আপনার 5 ঘন্টার উপরে দুইতলা বিল্ডিং আছে, 3 ঘন্টার উপরে দুইতলা বিল্ডিং আছে, আরও 1 ঘন্টার উপরে বিল্ডিং আছে, 1.5 ঘন্টার উপরে বিল্ডিং আছে, 3 ঘন্টা জমি আছে, 5 ঘন্টা জমি আছে, 3 ঘন্টার উপরে সেমি পাকা ঘর আছে, 1.5 ঘন্টার উপরে বিল্ডিং আছে। এভাবে করে কর্ণফুলীর মধ্যে আমাদের হাতে 500-র উপরে প্রজেক্ট হয়েছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। এবং একটি ডুপ্লেক্স বাড়ি আছে আপনার শান্তিরহাটের মধ্যে, কিনতে চাইলে হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন। আর এই বিল্ডিংটা কিনতে চাইলে আমাদের কর্ণফুলী অফিসে যোগাযোগ করেন। আরও অসংখ্য বিল্ডিংও আছে। চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে আমাদের কাছে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে। আপনি কী ধরনের কিনতে চান আমাদেরকে জানান। আর বিক্রেতার ক্ষেত্রে আপনি কী ধরনের বিক্রি করবেন তাও আমাদের জানান। মনে রাখবেন, বিল্ডিং বা আপনার যে কোনো জিনিস আপনি টাকা পয়সা লেনদেন করার আগে অবশ্যই আমাদের হেড অফিসে জানাবেন। হেড অফিসে জানাবেন, জানিয়ে নেবেন, সস্তা নিতে পারবেন, জানিয়ে নেবেন, গ্যারান্টি পাবেন, জানিয়ে নেবেন। বেশি দাম যদি আপনাকে বলে থাকে দাম কমে যাবে। আমাদের কাছে লাখের উপরে প্রজেক্ট রয়েছে, জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, দোকান, showroom, mill factory, agro project, garments factory, rolling mill, তেলের মেল, এবং কী ধরনের আপনি চাচ্ছেন আমাদেরকে জানান, এবং কী ধরনের আপনি কিনতে চাচ্ছেন আমাদেরকে জানান। চট্টগ্রাম কর্ণফুলীতে জমির পরিমাণ 1 ঘন্টা 1 কারার উপরে এই চারতলা বিল্ডিংটি বিক্রি হবে। দেখেন, বর্তমানে ভাড়া পায় প্রায় 40,000 টাকার উপরে, 40,000 টাকার উপরে।
আপনি ভিডিও কমপ্লিট দেখেছেন, অনেক ধন্যবাদ আপনাকে ভিডিওটি কমপ্লিট এতক্ষণ কষ্ট করে দেখার জন্য। এবার আপনার যদি এটা পছন্দ না হয়, আপনার কী ধরনের নেবেন আমাদেরকে জানান, কোথায় নেবেন, কোন এরিয়াতে নেবেন, কেমন বাজারের মধ্যে নেবেন, নাকি আপনি বিক্রি করতে চান তাও দ্রুত যোগাযোগ করেন, নাকি আপনি আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, আপনি কোন জেলাতে আছেন সেটা জানান। আপনি মিডিয়া হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। শুধুমাত্র আপনার আশেপাশে কে জমি বিক্রি করবে এবং কে কিনবে এই জিনিসটা খেয়াল রাখবেন, আর আমাদেরকে সন্ধান দিবেন। আপনি।